আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ যোগ নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে দেখো নিজে করো, অর্থাৎ এই অনুশীলনী আমরা ম্যাথগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আর দেখো তো আমাদেরকে এখানে কি বলতেছে, যে এক নম্বরে বলতেছে যে সঠিক উত্তরে কি দেবো, টিক চিহ্ন দেই। তাহলে আমাদের কি বলতেছে দেখো, এখানে 2000, তারপরে এখানে 30,000, এখানে 4000 যোগ করলে আমাদের কত আসবে? তার মানে আমরা যদি যোগ করি তাহলে যে 0 0 0 যোগ করলে আমাদের আসবে 0, তারপরে হচ্ছে এই 0 এই 0 এই 0 যোগ করলে আবারও 0, তারপরে এখানে 0 0 0 যোগ করলে আমাদের কত আসবে 0, তারপরে দেখো এখানে 4 আর 0 যোগ করলে 4, 4 আর 2 তুমি যোগ করো তার মানে কত আসবে, তোমার হচ্ছে 6। তারপরে আমার এইখানে শুধুমাত্র 3 আছে, তার মানে কত আসলো বলো তো, যে 36,000। তার 36,000 অপশনে কোথায় আছে, এই যে দেখো এখানে, তার মানে কি আমাদের কত হবে গ সঠিক উত্তর। তারপরে 2 নম্বরটা দেখো তো আমাদের কি বলতেছে যে এই সংখ্যাগুলো অর্থাৎ খালি ঘরে তোমার কত বসবে। তাহলে দেখো এই যে 20,300, তারপর হচ্ছে এখানে 50,090 আর 907 যোগ করে যে যোগফল হবে তার দেখো যে এখানে দশক স্থানীয় অঙ্কটা আবার দেওয়া নাই, তাহলে এটা কত হবে, তার মানে আমরা যোগ করি, তাহলে 7 আর 0 যোগ করলে 7, আবার যোগ করলে 7, আমার 7 হয়ে গেল। এবার দেখো যে 0 আর 9 যোগ করলে কত হয় আমার 9, 9 সাথে আবার তুমি 0 যোগ করো তার মানে কি 9 হচ্ছে, তার মানে কি এই ফাঁকা ঘরে কত বসবে আমাদের 9, তার মানে সঠিক উত্তর হবে কত আমার খ। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপরে 3 নম্বর কি বলতেছে দেখো তো, যে নিচের কোন সংখ্যাগুলোর যোগফল তোমার 90,000 হবে। তার মানে তোমরা একটু যোগ করে দেখো তো আমাদের কোনটার জন্য 90,000 হয়, তার মানে 0 0 0, তার মানে এখানে কত হবে 0, তারপরে এখানে 0 0 0, এটা হচ্ছে 0, তারপরে এখানে 0 0, এখানে 0, তার মানে এখানে আমাদের 0। তারপরে দেখো 5 আর 5 10, 10 আর 5 15, 15 আমরা কত দেবো 5 দেবো। তারপরে এইখানে আমাদের আসবে হচ্ছে কত, হাতে কত 1, তাহলে 4 আর 4 কত 8, তার মানে এটা কত আসতেছে বলো তো, এই যে 4,000 45,000 আসতেছে, তার মানে কি এটা কিন্তু হতে পারে না। ঠিক একইভাবে তুমি পরেরটা করো তো দেখি কত আসে, তার মানে কি এখানে যেহেতু 3টা করে 0 আছে, তাহলে 3টা করে 0 তো আমার আগে হবেই, তাহলে এই 0 এই 0 এই 0 যোগ করে তোমরা কত পাবে 3। এবার দেখো 2 আর 0 যোগ করলে কত 0, 2 আর যোগ করলে কত আমার এখানে 2 আসবে। তারপরে এখানে হচ্ছে 6 আর একে কত হচ্ছে 7, তার মানে কত আসলো 72,000, তার মানে এটাও কিন্তু হচ্ছে না। আমরা একইভাবে যদি এটা দেখি তাহলে যে 0 0 0 যোগ করলে আবার হচ্ছে কত আসবে 0, তারপরে হচ্ছে 0 0 0 যোগ করলে আসবে আমাদের হচ্ছে 0, তারপরে 0 0 0 যোগ করলে আমাদের হচ্ছে 0, তাহলে 5 আর 0 কত 5ই আসতেছে, 5 আর 5 10, 10 0 হাতে কত 1, তাহলে তারপরে দেখো তো 1 আর এই যে 1 কত 2, 2 আর 9 কত, 2 আর 7 কত হবে আমার হচ্ছে মূলত হচ্ছে 9। তার মানে দেখো এই যে এটা হচ্ছে আমাদের 90,000, তার মানে কি আমাদের হচ্ছে উত্তর হচ্ছে কোনটা, এই যে গ নম্বর উত্তর হবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপরে দেখো এইখানে কি বলতেছে যে যোগটি খালি ঘরের নিচের কোন অঙ্কটি বসবে, তার মানে এখানে কোন অঙ্কটা বসবে সেটা আমাকে দেখাইতে হবে। দেখো তুমি এখানে 5 আর 9 যোগ করো তো কত হয়, তাহলে 5 আর 9, 9 10 11 12 13 14, এই যে 14 দেখো এখানে 4 বসা হয়েছে, হাতে কত 1 থাকবে, তাহলে দেখো হাতে 1। তাহলে এই যে দেখো 7 আর 1 কত হয় আমার মূলত হচ্ছে 8, তাহলে 8-এর সাথে কত যোগ করলে এখানে অর্থাৎ 14 আসবে, তার মানে কি নিশ্চয়ই 8-এর সাথে আমাকে যোগ করতে হবে কত 6, তার মানে এই ঘরে যদি আমরা 6 বসে দেখো তাহলে 6 আর সাথে কত হবে আমার হচ্ছে 13, 13 আর 1 14, তাহলে 14 4 হাতে কত 1, তাহলে 10 আর এই যে 3 13, তার মানে কি দেখো এই ফাঁকা করে আমাকে কত বসাইতে হবে, এই যে 6 বসাইতে হবে। এবার দেখো আমাদেরকে 5 নম্বর কি বলতেছে দেখো তো, যে রুহি বইমেলা থেকে কত এই যে 1050 টাকা দিয়ে একটা গল্পের বই, তারপর হচ্ছে 1200 টাকা দিয়ে একটি দুটি অভিধান এবং 900 টাকা দিয়ে একটি ব্যাগ কিনলো, তাহলে সে কত টাকা খরচ করলো, তার মানে এগুলোকে আমাকে যোগ করতে হবে। তার মানে কত এই যে 1050, তারপর হচ্ছে কত 1200, তারপরে কত এই যে 900 টাকা, তার মানে এগুলোকে যোগ করো তো তাহলে 0, আবার হচ্ছে 0 আর কত এখানে হচ্ছে 5, তারপর হচ্ছে 9 আর 2 কত হবে 7, 7 আর এখানে কত আসবে আমাদের মূলত হচ্ছে 1 আর 1 2, তার মানে কত 2700। আমাদের ও সরি হাতে আমাদের তো 1 আছে, 9 আর 2 কত 11, সরি সরি আমাদের তো এটা ভুল হয়ে গেছে, তার মানে এখানে কত, তার মানে এই 9 আর 2 কত 11, 11 কত 1, হাতে কত থাকবে আমাদের মূলত হচ্ছে 1, তাহলে 2 আর 1 কত 3, তার মানে কত এই যে 3100 কত টাকা 50 টাকা, তার মানে আমাদের অপশনে কিন্তু আছে এই যে 3150 টাকা, তার মানে খ। তারপরে আমরা এই যে 6 নম্বরটা যদি দেখি যে মনে করো যে সুমির কাছে আছে 668 টাকা এবং তার বাবা তাকে আরো কত দিল যে 715 টাকা দিল, তাহলে তার কাছে মোট কত টাকা হবে, তার মানে যোগ করো তুমি 600 কত 68 যোগ হচ্ছে কত 715, যোগ করলে এই যে 8 আর 5 যোগ করলে কত 8, 9 10 11 12 13, তাহলে 13 নম্বর কত বসাবো বলো তো 3, হাতে কত থাকবে আমার 1, তাহলে 1 আর 1 কত 2, 2 আর 6 কত হবে আমাদের 8, হাতে নেই, এখানে 7 আর 6 যোগ করলে মূলত হয় 13, তার মানে এখানে কত হবে 13, অর্থাৎ 1383 টাকা, তার মানে দেখো যে খ নম্বরে আমাদের উত্তর। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের 2 নম্বর কি বলতেছে যে দাগ টেনে মিল করি, তাহলে এই দাগ টেনে আমরা কিভাবে মিল করবো বলতো, তাহলে দাগ টেনে মিল করার জন্য আমাদের কি করতে হবে দেখো এখানে যোগ করতে হবে, তাহলে 1 আর 9 যোগ করলে কত 10-এর আমরা হচ্ছে 0 বসাবো, ওকে। তারপরে তাহলে 10-এর যেহেতু আমার 0, আর তারপরে কি করব, এই যে হাতে 1, তাহলে 2 3, 3 আর 0 যোগ করলে তো আমার হচ্ছে কত থাকে, 3ই থাকতেছে। তারপরে আমাদের এখানে 0 আর 0 যোগ করলে আমাদের হচ্ছে 0, এখানে 3 আর 5 যোগ করলে কত 8, তার মানে কত এই যে এটা হয়ে যাচ্ছে মূলত হচ্ছে 8030। এখানে দেখো তো অপশনে কত আছে, এই যে এখানে, তার মানে এটার সাথে কার হবে এই যে 8030। ওকে, তারপর তোমরা পরেরটা একটু যোগ করে দেখবো যে আসলে কত হয়। তারপরে 0 0 1, তার মানে এখানে কত হবে 1। তারপরে এখানে হচ্ছে 0 0 আর 6 6, 6 আর 0, তার মানে এখানে 6 হবে। তারপর হচ্ছে 4 আর 0, তার মানে কত 4, আর এইখানে আমাদের আসবে এইবার হচ্ছে মূলত 4, তার মানে কত এই যে 4461, তার মানে কোথায় আছে বলো তো, এই যে একদম লাস্টে, তার মানে এটার সাথে মিলে যাবে আমাদের এটা। ঠিক একইভাবে তোমরা এটাও একটু হচ্ছে যোগ করে দেখবা, যোগ করলে তোমাদের হচ্ছে কার সাথে মিলে যাবে দেখো তো, তাহলে এখানে হচ্ছে 6 আর 4 যোগ করলে 10, 10-এর আমাদের মূল্য হচ্ছে কত হবে 0। তারপরে হাতে 1, তাহলে 4 আর 1 5, 5 আর 9 যোগ করলে কত হয় 14, 14-এর কত আসবে 4, হাতে কত 1। তারপরে এখানে 7 আর 1 8, 8 আর 0 তো 8ই, আর এখানে কত আসছে বলো তো 25, তার মানে কি এই 5 আর 25 তো মিলে যাবে, অর্থাৎ 25,840, এই যে দেখো এখানে রয়েছে, তার মানে এর সাথে কার হবে। ঠিক একইভাবে পরেরটা তুমি যদি এটা যোগ করো, যোগ করলে তাহলে তোমাদের মিলে যাবে মূলত এই যেটার সাথে, আর লাস্টে যেটা আছে এইটার সাথে মূলত কার মিলে যাবে এই যে 10,000 কত 10,300 কত 33, তাহলে এর সাথে আমরা মিলে গেল। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই দাগ টেনে এগুলো মিল করবা। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে মূলত সেখানে 3 নং অর্থাৎ 3 4 এগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।